হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পরে আজকে মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি দিদি বাড়ি যাচ্ছিলাম মায়ের সাথে, কোনো প্ল্যানিং ছিল না যাওয়ার, হঠাৎ করে মায়ের ঘরে গেলাম। তো মা বলল যে দিদি বাড়ি যেতে হবে। দেন যেই জামা পরেই ছিলাম মায়ের সাথে সেই জামা পরেই চলে যাচ্ছি, স্টেশনে বসে আছি। আর ওয়েদারটা জাস্ট ওয়াও, একদম খুব সুন্দর। সকালে একটু বৃষ্টিও হয়েছিল আর ওয়েদারটা দেখে মনটা যেন খুশি খুশি হয়ে গেছিলো। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আর দিদি বাড়িও যাব। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল বাট যাওয়া হয়নি। তো মা দিদির জন্য কিছু জিনিস নিয়ে নিয়েছে আর দেন ট্রেনটা চলেও এসেছে। কিন্তু একটা প্রবলেম ছিল, আমরা যে ট্রেনটা উঠবো ভেবেছিলাম সেই ট্রেনটা আমরা পাইনি, অন্য ট্রেন পেলাম। কিন্তু ওই ট্রেনটা পাওয়ার পরে আমাদের যেহেতু নেক্সট স্টেশন দমদম ছিল, দমদমে নেমে আমরা ট্রেন চেঞ্জ করে নিয়েছি। আর আমি তো খুব বোর হয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার ইচ্ছা ছিল না, পাগলের মতনই দেখতে পাচ্ছ যাচ্ছি। আর দমদমে এসে একটা প্রবলেম হয়ে গেছে, আমরা আর মানে ট্রেন দিয়ে নামতে নামতে আমাদের নেক্সট ট্রেনটা যেটা ছিল বনগাঁ লোকাল, সেটা বেরিয়ে গেছে। তো এরপরে আরেকটা বনগাঁ ছিল, সেটা ধরার জন্যই আমরা বসেছিলাম। মাকে বললাম দাঁড়িয়ে থাকবো, তো বসলাম। তো ট্রেনটা আরেকটা ট্রেন বনগাঁ লোকাল পেয়ে গেছি, কিন্তু বিশ্বাস করবে এই ট্রেনটা মারাত্মক ভিড় ছিল, আমরা একটুখানি বসার সিট পাইনি। আর এখানে যেহেতু যে যার মতন সে তার সিট ধরে রাখে, আর যেহেতু তোমাদের সাথে কথা বলতে বলতে আর নেওয়া হয়নি, ট্রেনে বিশাল ঝগড়া হচ্ছিল আর ভিডিও করা হয়নি। আমি তো নেমে গেছি আমার দিদিদের স্টেশনে, গুমা স্টেশন। এই স্টেশনটা অনেক নাম আছে, অনেক ব্লগাররা ব্লগ করে, গুমায় অনেক খ্যাত মানুষরা থাকে। তো আমার মা বলছিল আম নেবে, তাই আমি বললাম আম নাও। তো আম নেওয়া হয়ে গেছিলো। আর মাঝ রাস্তায় এত বৃষ্টি হয়ে গেছিলো, আমি আর ভিডিও করিনি, যেতে যেতে এত বৃষ্টি হচ্ছিলো। তো যাওয়ার পরে আমি একটু কুরকুরে কিনেছিলাম, তো আমার দিদির মেয়ে দেখছে আর ভাবছে কি কে কারা আসলো। তা ঘুমাচ্ছিলো, ঘুম থেকেও তুলে এদেরকে দিলাম। আর আমি তো পাশে বসে একদম বোর হয়ে যাচ্ছি, কি করব ভালো লাগছে না, ভিজেও গেছি হালকা হালকা। আর ও আমাকে আম খাচ্ছে আর দেখছে, কি করবে ও বুঝতে পারছে না। তো আমাদের বাড়ি যাওয়ার টাইমও হয়ে গেল, তো বাই বাই করে বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার টাইমে ভিডিওটা করা হয়নি, কারণ ও আমার ফোনটা ছাড়ছিল না। এই হচ্ছে আজকে কাহিনী।